কখনো কখনো মনে হয় না জীবনটাও যেন ধুলো পড়ে যাওয়া একটা ঘরের মতো, চুপচাপ এক কোণে দাঁড়িয়ে থাকে, কিন্তু একটু যত্ন পেলেই যেন আলোয় আলোকিত হয়ে যায় এবং জ্বলজ্বল করে ওঠে। আজ তেমন একটা দিন, মন চাইলো একদম সব ঝেড়ে ফেলি। না না, ধুলোর কথা বলছি, আর সেই সাথে নিজের ভেতরের অলসতার কথাও বলছি। একটা একটা করে শুরু করলাম শান্তভাবে, ধৈর্য নিয়ে, নিজের মতো করে। এত কিছুর ভিড়ে একটু গুছিয়ে নেওয়া মানেই শান্তি। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এই ছোট ছোট গুছিয়ে ওঠার মুহূর্তগুলো। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অথবা দেখছেন না, সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিও দেখতে দেখতে যারা ভিডিওর এই পর্যন্ত রয়ে গিয়েছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো পর্যায়ে আপনাদের ভালো লেগে যায়, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না, আপনাদের কাছে কোন কাজটা বেশি সহজ মনে হয় আর কোন কাজটা সবচেয়ে বেশি কঠিন মনে হয় ক্লিনিং এর ক্ষেত্রে। আপনাদের কমেন্টের আশায় থাকবো কিন্তু, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে আমি শুরু করেছিলাম আমার ফার্নিচার মোছা দিয়ে। প্রথমে বেড সাইডটা মুছে নিয়েছি, এখন ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছি। সেই সাথে প্রথমে মুছেছি ড্রেসিং টেবিলের গ্লাসটা, কারণ দেখা যায় মুছতে মুছতে যদি আমার মোছনের মধ্যে বেশিরভাগ ময়লাটা জমে যায় তাহলে গ্লাসেও ময়লা লেগে থাকবে। তাই প্রথমে গ্লাসটাকে আগে পরিষ্কার করে নিয়েছি, এরপর ড্রেসিং টেবিলটাকেও সুন্দর করে আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। অন্য সময় হয় কি ড্রেসিং টেবিলের বাহিরের সাইডটাই পরিষ্কার করা হয়, কিন্তু এই যে দরজা খুললে পারে এই যে দরজার চিপায় দেখা যায় কত কত ময়লা জমে থাকে, তাই না? তো এগুলো কিন্তু একদিন করে পরিষ্কার করলে আর দেখা যায় শেষে গিয়ে ডিপ ক্লিন করার সময় খুব বেশি একটা ঝামেলা পোহাতে হয় না। তো আমিও চেষ্টা করি সপ্তাহে একদিন দুই দিন পর পর এগুলোকে সুন্দর করে পরিষ্কার করার জন্য। আর আজকে এমন এমন সব ক্লিনিং দেখাবো না আপনাদেরকে যা হয়তো আপনারা নব্বই পার্সেন্ট মানুষই কখনো করেন না। তো এই যে দেখতে পাচ্ছেন সুইচ বোর্ড, এই সুইচ বোর্ডটা দেখেন কি পরিমাণ ময়লা হয়ে আছে যা বলার মতো না, এত বাজে অবস্থা আর এত বিশ্রীকর অবস্থা যা বলার মতো না। আমরা কি করি, নোংরা হাতে এসে বা হাতের মধ্যে অনেক সময় অনেক কিছু লেগে থাকে, ওইভাবে এসে সুইচটাকে ক্লিক করি। তো হাতের ওই ময়লাটা বা হাতের ওই ঘাম বা যেটাই বলেন না কেন সেটা কিন্তু সুইচের উপর পড়ে যায় এবং ওটা কিন্তু দিন শেষে আর আমরা পরিষ্কার করি না।
সেই ময়লাটা বাতাসের সাথে সাথে কিন্তু ওইভাবে ওখানে শুকিয়ে যায়, আর শুকিয়ে যাওয়ার সাথে সাথে যে আস্তে আস্তে এরকম ময়লার সৃষ্টি হয়। তো ময়লার সৃষ্টি যখন হয় তখন তো পরিষ্কার করা উচিত, কিন্তু যেটা আমরা সবসময় করতে পারি না বা করে থাকি না, কারণ আমাদের কাছে এই switchboard পরিষ্কার চেয়েও আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে যেগুলো আমরা রোজই করি। এই ছোট ছোট জিনিসগুলোর দিকে আমরা কিন্তু তেমন একটা হাত দিই না, কিন্তু আসলে উচিত সবকিছুর সাথে সাথে এই ছোট ছোট জিনিসগুলোকেও কেয়ার করা এবং এগুলোর পরিষ্কার করা। তাহলে দেখবেন দিন শেষে গিয়ে আপনার নিজেরও ভালো লাগবে এবং সেই সাথে হঠাৎ করে যখন কেউ আপনার বাসায় আসবে আপনি কিন্তু অনেক হুমড়ি খেয়ে পড়েন যে না, আমাকে ডিপ ক্লিন করতে হবে, ঘরদোর সুন্দর দেখাতে হবে। তো ঘরদোর সুন্দর দেখানোর চক্করে দেখা যায় এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু তখন বাদ পড়ে যায়, আর মানুষের সামনে গিয়ে তখন কিন্তু একটা অন্যরকম ফিল আসে যে কেউ এসে দেখলো যে আপনার সুইচ বোর্ডটা অপরিষ্কার, দেখতে কিন্তু খুব একটা ভালো লাগবে না, তাই না? তাই আমি চেষ্টা করি এগুলো সুন্দর করে পরিষ্কার করে রাখার জন্য। আর নব্বই পার্সেন্ট মানুষই কিন্তু এই ধরনের কাজগুলো করেন না, তাই আমি আজকে শেয়ার করে দিলাম যেন আমার এই ভিডিওটা দেখে আপনারা আস্তে আস্তে সেই কাজগুলো করতে পারেন এবং এই কাজগুলোকে নিজের মধ্যে একটা অভ্যাসে তৈরি করতে পারেন, যেন এই কাজগুলো করতে আপনাদের সুবিধা হয় এবং সেই সাথে বাসায় যখন কোনো গেস্ট আসবে তখন যেন নিজেকে আর অকওয়ার্ড ফিল না মনে করেন আপনারা। তো সবকিছুর সাথে সাথে এই যে দেখেন এই দরজা, দরজাও কিন্তু আমরা অনেক সময় অবহেলা করি, দেখে মনে হয় যে না তেমন তো কোনো ময়লাই পড়ে নেই এখানে, এখানে আর কি বা পরিষ্কার করব, কিন্তু তারপরেও এখানেও কিন্তু অনেক অপরিষ্কার বা ধুলাবালি জমে থাকে, যেটা আমরা রোজ রোজ হয়তো পরিষ্কার করি না, কিন্তু সপ্তাহে একদিন হলেও কিন্তু এই জিনিসটা পরিষ্কার করা উচিত। এরপর আমি চলে আসলাম আমার বেসিনটা পরিষ্কার করার জন্য। অন্য সবার চেয়ে আমার বেসিনটা একটু বেশি অপরিষ্কার হয়, কারণ আমার বাসায় বিড়াল আছে। তো বিড়ালরা কি করে, এটার উপরে এসে হাঁটাহাঁটি করে বা ঘোরাঘুরি করে, তো তখন ওদের পায়ের যে ছাপটা আছে সেই ছাপটা আমার এই বেসিনের উপরে বসে যায়। তো আমাকে দেখা যায় কি বেসিনটা রেগুলারই পরিষ্কার করতে হয় বলতে গেলে। এখন হয়তো আমি একটু ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করছি, বাট অন্যান্য সময় কিন্তু আমাকে নর্মালি এভাবে পরিষ্কার করে নিতে হয়। আর বেসিনটা পরিষ্কার করার জন্য আমি এই যে এরকম একটা মাজুনি সবসময় বেসিনের কাছেই রেখে দিই, যেন বেসিনটা পরিষ্কার করতে আমার সুবিধা হয়। আর এই মাজুনিটা শুধু আমি বেসিন পরিষ্কার করার জন্য ব্যবহার করে থাকি। তো বেসিনের উপরে একটু ডিটারজেন্ট ছড়িয়ে নিয়েছি, ছড়িয়ে নিয়ে এখন জাস্ট এই মাজুনিটা দিয়ে সুন্দর করে বেসিনটাকে ডলে ডলে নিচ্ছি চারপাশটাতে। আর যে ট্যাপটা আছে, ট্যাপটা স্টিলের হওয়ার কারণে পানি যখন জমে সে পানিটা ওইভাবে দাগ পড়ে পড়ে যায় এবং একটা সাদা সাদা ছোপ হয়ে যায়। তো রোজ রোজ এটা পরিষ্কার করতে করতে দেখবেন আস্তে আস্তে ওইগুলোও কিন্তু চলে যেতে থাকে। শুধু বেসিন পরিষ্কার করলেই কিন্তু হয় না, বেসিনের আশেপাশের যে অংশগুলো থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করতে হয়। তো আমি এখানে সেটাও পরিষ্কার করে নিচ্ছি।
তো এটা পরিষ্কার হয়ে যাওয়ার পরে আমি এখানে সুন্দর করে সবকিছু মুছে নিচ্ছি। প্রথমে দেয়ালের সাইডটা, ওই সাইডে তো আর পানি দিয়ে পরিষ্কার করা যাবে না, তাই একটা ভেজা রুমাল বা তাওয়ালের সাহায্যে সুন্দর করে ওই সাইডটাকে মুছে নিচ্ছি। এটা মুছে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি এখন বেসিনটাকে চারপাশে সুন্দর করে পানি দিয়ে ফেনাগুলো ছড়িয়ে নিয়ে এরপর সুন্দর করে মুছে নিচ্ছি, যেন এক্সট্রা ময়লাগুলো বা ফেনাগুলো জমে আবার ওখানে ময়লা হয়ে না থাকে। তো দেখতে দেখতে কিন্তু আমার বেসিনটা পরিষ্কার হয়ে গেল। আর বেসিনটা পরিষ্কার হওয়ার পর লুকটা ঠিক এরকম এসেছে। তো আজকে আর তেমন কোনো কাজ করিনি, সবকিছু মিলে এই যে দেখেন প্রত্যেকটা জিনিস কি সুন্দর পরিষ্কার হয়েছে এবং সেই সাথে দেখতেও কত সুন্দর লাগছে। ফার্নিচারগুলো কি সুন্দর ঝকঝক করছে, সেই সাথে আমার যে সুইচ বোর্ডগুলো আছে দেখতেই পাচ্ছেন আগে কিরকম ছিল আর এখন কিরকম হয়েছে, তাই না? তো এইভাবে আস্তে আস্তে কাজ করলে সমস্ত কাজ কিন্তু অনেক সুন্দর হয়ে যায় এবং সেই সাথে কাজগুলো অনেক বেশি সহজও হয়ে যায়। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।